সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা বিশাল বড় ষাঁড়, ডবল নাভি গলকম্বল, ব্রাহ্মার ক্রস চৌগাছার গরুর হাট থেকে এই গরুটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চৌগাছার হাট থেকে একটু দেখায় গরুটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা ভাই এইখান থেকেই সংগ্রহ করা ভাই।
আচ্ছা, হাটের থেকে সংগ্রহ করা।
জি জি, হাটের থেকে সংগ্রহ করা।
যাতে কি ব্রাহ্মার কুরাস, ডবল নাভি গলকম্বল, বেশ চমৎকার গরু।
আমার কুরাস ভাই।
চাচ্ছিলেন কত ভাই?
চা দাম ভাই 350, 50,000।
3,50,000। এত চাইছেন?
জি
3,50,000। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা মূলত 3,50,000 টাকা চাচ্ছে বা চাওয়া দাম। ভাই বেচা কেনা তো ওটাই হবে না,
না, 230 হলে ভাই বেচা কিনা হবে, একই দাম ভাই 30।
ফিক্সড একদম বলে দেন 230।
জি 09 79 640 জি 791,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। 019 79 640 791। আবার একবার বলেন।
09 79 6407 07 91।
09 79 64 07 91। চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এই গরুটা সংগ্রহ করতে পারবেন ওনার থেকে। হয়তো আজকের হাটে এটা বেচা কেনা হবে না, চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারবেন। সরাসরি চৌগাছা হাট থেকে এই গরুটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। হাটের শেষ সময়ের চিত্র এটা, একেবারে 5:30টার দিকের চিত্র এটা। এই যে গাড়িগুলা লোড হয়ে গরু বের হয়ে চলে যাচ্ছে। এই যে একটা গরু, এই গরুটা মোটামুটি বেচা কেনা হয়ে গেল 82,000 টাকায়। ভাই বেশি একে ভাই?